আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি ধানের জমিতে। তো এখানে ধান কেটে কেটে রাখা হয়েছে, ধান কেটে রাখা হয়েছে, আর অল্প একটু বাকি আছে। তো বর্তমানে এখন কৃষকের মুখে হাসি, কারণ এখন সকলের মুখে সকলের ঘরে ঘরে সোনালি ধান। তাই এখন সকল কৃষকই খুবই খুশি। এটা হচ্ছে আমাদের জমি। সারা মাঠে শুধু আমন ধান, সবচেয়ে নিরাপদ এবং নির্ভেজাল ধান হচ্ছে এই আমন ধান, যার মধ্যে কোনো ভেজাল নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি ধানের জমিতে। তো এখানে ধান কেটে কেটে রাখা হয়েছে, ধান কেটে রাখা হয়েছে, আর অল্প একটু বাকি আছে। তো বর্তমানে এখন কৃষকের মুখে হাসি, কারণ এখন সকলের মুখে সকলের ঘরে ঘরে সোনালি ধান। তাই এখন সকল কৃষকই খুবই খুশি। এটা হচ্ছে আমাদের জমি। সারা মাঠে শুধু আমন ধান, সবচেয়ে নিরাপদ এবং নির্ভেজাল ধান হচ্ছে এই আমন ধান, যার মধ্যে কোনো ভেজাল নাই।